কাপড় বিছানোর পর সাথে সাথে এইভাবে ইমালশন দিয়ে দিবেন। এটাতে আপনার পানি পড়া দূর হবে। দেখেন আমরা এই কাপড়ের নিচে গতকাল কই ইমালশন দেওয়া হয়েছে, আজকে দেওয়া হয়েছে। দেখেন তো বায়া পড়ে কিনা। এই যে দেখেন একটা লাইন আছে, একটু বাইয়া আসছে। অনেক ভাই বলেন ইমালশন দেওয়ার পর বায়া বায়া পড়ে, ওটা আপনি বায়া যদি পরিমাণের চেয়ে বেশি দেন তাহলে কিন্তু পড়বেই। এই যে দেখেন, দেখেন এই যে টানা কাজ করা হয়, দেখেন তো কোনো জায়গায় ইমালশন বাইয়া আসছে কিনা। এক সৌদি প্রবাসী ভাই মাল নিয়া ওনার টিনের চালে দিয়া তারপরে বলতেছে ওনার এটা পুরো বাড়ি নষ্ট করে ফেলাইছে। দেখেন আপনি যদি পরিমাণের চেয়ে বেশি দেন তাহলে আপনার সমস্যা হবে। হ্যাঁ, হতে পারে নতুন টিনে আপনার ছোট বাংলা টিনে কিন্তু একটু ইমালশন কম দেওয়া লাগে, বেশি দেওয়াতে আপনি ইমালশনটা ওটাতে ধরে রাখেন না, চালের স্লোপ বেশি থাকার কারণে নিচের দিকে আইসা পড়ে। এই কারণে বাংলা টিনে কাজ করার সময় হালকাভাবে ইমালশন দিবেন, তাহলে আপনার ভালো হবে। আল্লাহ হাফেজ।